Hello everyone, welcome to SK Bangla. তোমাদের সঙ্গে আমি রয়েছি সাফিল। বন্ধুরা, আজকে আবার একটা নতুন আপডেট নিয়ে আসলাম। আপডেটটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি থেকে। তো চলো আজকে সেই নোটিফিকেশনটি কি রয়েছে একটু এক নজরে দেখে নেওয়া যাক। তো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা, যা নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক আজকের সেই নোটিফিকেশনটি কি রয়েছে। তো তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগলে। গুগল গিয়ে সার্চ করতে হবে mscwb.org। এখানে গিয়ে এন্টার করলে কিন্তু তোমাদের এই হোম পেজটি খুলে যাবে। তো এই হোম পেজটি খোলার পর তোমাদের চলে যেতে হবে এমপ্লয়মেন্ট নোটিশে। এমপ্লয়মেন্ট নোটিশে ক্লিক করলে তোমাদের এই পেজটি খুলে যাবে, নোটিফিকেশনের পেজটি। তো নোটিফিকেশনের পেজটি খোলার পর তোমাদের কিন্তু এই যে 1 নাম্বারে যেটা আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5 অফ 2025। কিন্তু এখানে তোমাদের লেখা আছে রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2025 ফর পরিবেশ বন্ধু আন্ডার the Kolkata municipal corporation. এর পাশে কিন্তু ডাউনলোড লিঙ্ক আছে, এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমাদের যে নোটিফিকেশনটি সেটা তোমাদের খুলে যাবে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের সেই নোটিফিকেশনটি আজকের কি রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল এই নোটিফিকেশনটি খোলার সর্বপ্রথম তোমরা দেখতে পারবে West Bengal municipal service commission. এখানে তোমাদের হেডলাইন কিন্তু করা আছে মিউনিসিপ্যালিটি থেকে। তো চলো দেখে নেওয়া যাক রিক্রুটমেন্ট ফর the examination 2025 পরিবেশ বন্ধু under the Kolkata municipal corporation. Online application through invited through your website. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। From the citizen of India recruitment the post পরিবেশ বন্ধু under the Kolkata municipal corporation. এখানে কিন্তু তোমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে নেওয়া হচ্ছে। সেটা তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে 21/8/2025, এই তারিখে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। তো চলো দেখে নেওয়া যাক কী কী নোটিফিকেশনে কী কী দেওয়া আছে। তো যাই হোক, তোর প্রথমে চলে যাওয়া নেম অফ the post. এখানে কিন্তু নেম অফ the post করা আছে 1 নম্বরে, সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারের পাশে নেম অফ the post করা আছে। নেম অফ the পোস্টে এখানে আছে তোমাদের পরিবেশ বন্ধু, পোস্টের নেম আছে তোমাদের পরিবেশ বন্ধু। নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে কিন্তু 64টা তোমাদের ভ্যাকেন্সি আছে, 64। আর ইউআর আছে 21টা, ইউআর এক্স সার্ভিসম্যান আছে 4টা। এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি ভাগ করানো আছে। তো তা লোয়ার ডিভিশন 1 এইভাবে কিন্তু ভাগ করা আছে। এসসি আছে যেরকম 10টা, এসসি এক্স সার্ভিসম্যান আছে 2টা। তো এখানে তোমাদের চলে গেলো ওবিসি এ ক্যাটাগরি যেটা আছে সেখানে তোমাদের আছে 7টা, ওবিসি এ এক্স সার্ভিসম্যান আছে 1টা, ওবিসি বি আছে 4টা, ওবিসি বি আছে 4টা, ওবিসি বি এক্স সার্ভিসম্যান আছে 1টা। তো এখানে কিন্তু তোমাদের যে পে লেভেলটা আছে সেটা কিন্তু তোমাদের রাজ্য সরকারের পে লেভেল অনুযায়ী দেওয়া হবে।
কোয়ালিফিকেশন যেটা তোমাদের চাওয়া হয়েছে, কোয়ালিফিকেশন এন্ড এজ যেটা আছে, must be citizen of India, তোমাদের কিন্তু ইন্ডিয়ান হতে হবে অ্যাপ্লাই করার জন্য। মাস্ট বি স্ট্রং, 2 নম্বর পয়েন্টে যেটা আছে তোমাদের must be strong and the physical fit, তোমাদের কিন্তু ফিজিক্যালি ফিট থাকতে হবে। Must be able of the perform outdoor duty smoothly, তোমাদের কিন্তু আউটডোরে যে মানে বাইরে ডিউটি করার ক্ষমতা থাকতে হবে, শরীর যাতে ফিট থাকে, আউটডোর ডিউটি যাতে করতে পারো এরকম তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এজ 4 নম্বর যেটা আছে তোমার age not more than 40 years 1st January of the advertisement, এই অ্যাডভার্টাইজমেন্ট তারিখ থেকে শুরু করে তোমাদের কিন্তু 40-এর বেশি এজ হলে হবে না, বয়স তোমাকে 40-এর নিচে থাকতে হবে। তো চলো নেক্সট পয়েন্ট কি আছে তোমাদের মিনিমাম এজ লিমিট, এখানে কিন্তু করা আছে তোমাদের minimum age limit. Minimum age limit তোমাদের হতে হবে, এই পয়েন্টে দেওয়া আছে minimum age limit for the recruitment of the post of পরিবেশ বন্ধু, এই পোস্টে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু তোমাদের মিনিমাম এজ হতে হবে 18 বছর। 18 বছরের নিচে হলে কিন্তু আবার অ্যাপ্লিকেশন করা যাবে না, সেটা তোমাদের হবে 1st January of the year of advertisement, এই যে তারিখটা আছে অ্যাপ্লিকেশন তারিখ আছে সেই তারিখ থেকে 1 জানুয়ারি পর্যন্ত তোমাদেরকে কিন্তু জন্ম তারিখটা ধার্য করা হবে। এখানে কে কে অ্যাপ্লিকেশন করতে হবে, কে কে অ্যাপ্লিকেশন করতে পারবে, both men and women are eligible apply for the post, ছেলে এবং মেয়ে দুইজনেই উভয়ই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। তো নেক্সট পয়েন্ট যেগুলো আছে চলো শুধু মেন মেন পয়েন্টগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর বাকি বাদগুলো তোমরা একটু নোটিফিকেশনটি অন করে দেখে নিও এক ঝলকে। তারপর তোমাদের যেটা আছে ex serviceman for the quota submission on the bond, তারপরে এজ রিল্যাক্সেশন যেটা আছে তোমাদের এখানে আছে এজ রিল্যাক্সেশন দেওয়া আছে, এটা তোমাদের যেটা যেরকমভাবে ছাড় পাও ওটা ওইভাবেই তোমাদের ছাড় দেওয়া আছে। এখানে যেরকম ওবিসিদের 5 বছর, এখানে ওয়েস্ট বেঙ্গল 5 ইয়ার রিল্যাক্সেশন ওবিসিদের জন্য, backward classes the candidate West Bengal, sorry এখানে আছে তোমাদের এসসি এসটিদের জন্য, শিডিউল কাস্ট এবং হ্যাঁ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব এদের জন্য কিন্তু 5 বছরে তোমাদের বয়সের ছাড় আছে। এবং যেটা আছে তোমার আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে ওবিসিদের জন্য তোমাদের রয়েছে 3 বছরের ছাড়। তো চলো নেক্সট পয়েন্ট যেটা আছে তোমাদের একটু দেখে নেওয়া যাক। নেক্সট পয়েন্ট কি আছে, মেন টপিক যেটা আছে প্রসেসিং, হ্যাঁ অ্যাপ্লিকেশন ফি অ্যান্ড প্রসেসিং, এটাও তোমাদের একটু জানিয়ে দিই। অ্যাপ্লিকেশন ফি এবং প্রসেসিং যেটা আছে non refundable pay WBMSC by online mode only. এই অ্যাপ্লিকেশন একবার করলে পেমেন্ট কাটালে সেটা কিন্তু রিফান্ড পাওয়া যাবে না। Application fee UR EWS and OBC candidate are 150 টাকা, 150 টাকা রুপি 150, 150 টাকা কিন্তু তোমাদের ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য লাগবে application fee plus processing charge, এবং তোমাদের প্রসেসিং চার্জ কিন্তু আছে 50 টাকা, এটা তোমাদের প্রসেসিং চার্জ 50 কাটবেই।
টোটাল তোমাদের যেটা পড়ছে টোটাল 150, আর এখানে প্রসেসিং চার্জ 50 টাকা, টোটাল তোমার হচ্ছে কিন্তু 200 টাকা। এটা কিন্তু তোমাদের ইডব্লিউএস অ্যান্ড ওবিসিতে লাগছে। ফর এসটি 2 নম্বর পয়েন্টে যেটা আছে, for ST sorry SC ST PWD candidate only processing charge, তোমাদের কিন্তু এক্সট্রা কোনো ইসে লাগছে না, তোমাদের শুধু প্রসেসিং চার্জ লাগছে 50 টাকা। To be paid. No examination, no accepted fee available to ST SC OBC candidate to other state. আর তোমাদের যে অ্যাপ্লিকেশন করতে হবে, এই অ্যাপ্লিকেশন কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের করতে হবে, www.mscwb.org, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে নেক্সট পয়েন্ট যেটা আছে তোমাদের লাস্ট ডেট, অ্যাপ্লিকেশন, সিলেবাস কি রয়েছে সেটা একটু এক নজরে দেখে নেওয়া যাক। Method of the recruitment, method of the recruitment তোমাদের যেটা বলছে scheme syllabus date for examination on for the above mention post will be published your official website. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের যে সিলেবাসটা আছে একদম এক্সামিনেশন ডেট, এই দুইটা জিনিসই কিন্তু ওয়েবসাইটে ভিজিট করলে তোমাদের পাওয়া যাবে। এই মুহূর্তে দেয়নি, নেক্সট বার যখন দিবে তখন তোমার নোটিফিকেশনটা ফলো করতে হবে। Last date of application, last date যেটা অ্যাপ্লিকেশন তোমাদের রয়েছে সেটা কিন্তু 17/9/2025, 17/9/2025 এই তারিখের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। Last date of the registration for the online application processing submission application must be completed by 17/9/2025, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের নোটিফিকেশনটি জানানোর জন্য এই ভিডিওটি করা। তো যাই হোক, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবে না নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।